আসসালামু আলাইকুম, নমস্কার। আজকের সভার সম্মানিত সভাপতি মহাশয়, উপস্থিত আমাদের ডিস্ট্রিক্ট সভাপতি ইসাক আলী মহাশয়, উপস্থিত আমার মুরব্বিয়ান এবং সামনে উপবিষ্ট আমার মুরব্বী, সম্মানিত মুরব্বিয়ান এবং আমার যুবক ছেলে এবং ভাইয়েরা, আমি সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আপনাদের সম্মুখে একটা কথাই তুলিয়া ধরব, যেটা হয়েছে আমরা মহিলা হয়ে বুঝতে পেরেছি, আমার বলতে কলিজা ফেটে যায়। আজকে আমাদের ছেলেরা আমাদের কবর চিনতে পেরেছেন এবং হাত তুলে দোয়া করতে পারবেন, কিন্তু কয়েকদিন পরে আমাদের কবরের চিহ্নই থাকবে না। আজকে আপনারা গিয়ে মসজিদে আজান দিয়েছেন, কয়েকদিন পরে আজানের জায়গা পাবেন না। কয়েকদিন আজকে আমাদের ছেলেরা মাদ্রাসাতে পড়ছে, কিন্তু কয়েকদিন পরে দিনী শিক্ষা দেওয়ার জায়গাও আপনারা আমাদের থাকবে না। সেই জন্য আমি আমার সম্মানিত মুরব্বিয়ান এবং আমার আমার সন্তান যুবকরা এবং আমার ভাইয়েরা সকলের কাছে আমার কর জুড়ে অনুরোধ, যাহাতে ভারতীয় জাতীয় কংগ্রেসের দল, যেটা আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের দল হয়েছে একটা সেকুলার দল, সর্বধর্মের নিয়ে যে দল চলে তার নাম হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের দল। এই দল আমাদের দিল্লিতে আপনার কিছু প্রশ্ন এসেছে আমার কাছে, বা আমি সেটার উত্তরও দিয়েছি। এখন আমি এখানেও পাইকান কালীনগর জেলা পরিষদের আসনের আমাদের যে প্রতিবাদী কণ্ঠের লোক, আপনারা সকলের জনপ্রিয় এবং আমার খুব আদরের ভাই কবির হোসেন লস্করের অর্ধাঙ্গিনী নাসিমা নাসিমা ফেরদৌসী লস্করের কে আপনারা ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেন। আমি এত গর্বিত এবং আনন্দিত, আপনারা যে এত জনসমাবেশ দেখে আমি এত আনন্দিত হয়েছি, আর আমি বুঝতে পেরেছি আমাদের কংগ্রেসের জয় সুনিশ্চিত। তৎসঙ্গে আমি আর একটি কথা বলতে চাই আপনাদের কাছে। কিছু সংখ্যক লোক বলেছে যে তাদের বিজেপির জয় হয়ে গেছে, বিজেপির জয় হয়ে গেছে, কিন্তু আমি মনে করি আপনাদের সকলের দোয়া এবং আশীর্বাদ সহযোগিতা নিয়ে আমাদের জয় সুনিশ্চিত।
সেই জন্য আমার এতদ অঞ্চলের বাপ ভাই, আমার ছেলেরা সকলের কাছে দেখুন, আমাদের আর সময় নেই, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। একমাত্র আপনারা আপনাদেরকে আপনারা স্মৃতিস্বরূপ রেখে শক্ত এবং মজবুতভাবে এই দুনিয়া, এই পৃথিবীতে থাকার জন্য আমরা আপনাদের জন্য লড়াই করছি, আপনাদের জন্য লড়াই করছি। সেই জন্য আপনারা জাগ্রত হন। আর ঘরে ঘরে কবির ভাই তো যাচ্ছেন, আপনারা সকল ঘরে ঘরে গিয়ে সকলকে জাগ্রত করে দিন যে আমাদের আর মানে বাঁচার আর আর জায়গা নাই, একমাত্র কংগ্রেস দল আমাদের বাঁচার জায়গা। আর দিল্লিতে যদি পার্লামেন্টে যদি কথা বলে কংগ্রেস দলে বলবো, বিধানসভা যদি কথা বলে তুলিয়া ধরে আমাদের সব উন্নয়নমূলক সকল জিনিস একমাত্র কংগ্রেস দল, আদারওয়াইজ অন্য কোনো দলের কোনো ক্ষমতাই নেই। সেই জন্য আপনারা এখন পর্যন্ত আপনারা ভুল আর করবেন না, যা করেছেন করেছেন, কিন্তু আপনাদের কাছে আমার আকুল আবেদন এবং হাত জুড়ে অনুরোধ করছি, আপনারা আর ভুল করবেন না। আমাদের আর যাওয়ার জায়গা নেই, একমাত্র কংগ্রেস ব্যতীত। সেই জন্য আমার পূর্ববর্তী বক্তারা যা বলেছেন আমি আর এত দীর্ঘায়ু না করে আমি এখানেই আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আমি আপনাদের কাছে ভুল ত্রুটি সহ আপনারা সকলেই আমাকে ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।